ক কয়ে কলা, খ খয়ে খেজুর, গ গয়ে গরু, ঘ ঘয়ে ঘোড়া, ঙ ঙয়ে ব্যাঙ, চ চয়ে চড়ুই, ছ ছয়ে ছাতা, জ জয়ে জাহাজ, ঝ ঝয়ে ঝুড়ি ভর্তি ফল, ইয় ইয়তে ম্যাও ম্যাও, ট টয়ে টিয়া পাখি, ঠয়ে মাছরাঙার ঠোঁট বড়, ড ডয়ে ডালিম, ঢ ঢয়ে ঢুলি, মূর্ধন্যয়ে হরিণ, তয়ে তরমুজ, থ থয়ে থালা ভর্তি পিঠা, দ দয়ে দোয়েল, ধ ধয়ে ধানের শীষ, দন্ত ন দন্ত নয়ে নৌকা, প পয়ে পেঁপে, ফ ফয়ে ফুল, ব বয়ে বই, ভয়ে খই খেতে ভারী মজা, ময়ে ময়না পাখি, জ জয়ে যব, র রয়ে রাজহাঁস, ল লয়ে লাঠি, তালবস্যয় শাপলা, মূর্ধন্যষয়ে ষাঁড়, দন্তস্বয়ে সিংহ, হ হয়ে হাতি, ঢয়শূন্য র ঢয়শূন্য রয়ে ঘড়ি, ঢয়শূন্য র ঢয়শূন্য রয়ে আষাঢ়, অন্তস্তয়ে গয়না, খণ্ডত্বয়ে উৎসব, অনুস্বর মাংস, বিসর্গ বিসর্গয়ে দুঃখ, চন্দ্রবিন্দু চাঁদ।